হারকে বাড়ি, হারকে বাড়ি। হুম। কেন আমি চিনি না, মালিক বলতেছি না, ভূত খেলা। হ্যাঁ। কিংবা শামসুল খুরশেদ।
সোমবার সাত সকালে বিধ্বংসী আগুনের জেরে 20টি দিনমজুরের পরিবারের বাড়ি সহ সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গেল। ঘটনাটি ঘটেছে মালদহের হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের ভালুকা অঞ্চলের হাতিছাপা মামু মোড় এলাকায়। ঘটনার জেরে বাড়িঘর, আসবাবপত্র থেকে শুরু করে সোনা দানা, এমনকি নগদ টাকা পয়সা সব পুড়ে ছাই হয়ে গিয়েছে। পরিবার নিয়ে এখন তারা নদীর বাঁধের উপর আশ্রয় নিয়েছে। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছেছে এলাকার জনপ্রতিনিধি এবং প্রশাসনিক প্রতিনিধিরা। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ সকাল 7টা নাগাদ এলাকার একটি বাড়ির রান্নাঘর থেকে আগুন ছড়িয়ে পড়ে। নদী থেকে আসা বাতাসের জেরে নিমেষের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে। সেই আগুনের প্রকোপে এলাকার আরও 20টি বাড়ি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। আগুনের প্রকোপ এতটাই বেশি ছিল যে ঘর থেকে আসবাবপত্র, খাদ্যশস্য সহ প্রয়োজনীয় সামগ্রী পর্যন্ত বের করার সময় পাওয়া যায়নি। এই অগ্নিকাণ্ডের জেরে আনুমানিক 20 থেকে 25 লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছেন মন্ত্রী তাজমুল হোসেন। ক্ষতিগ্রস্ত পরিবারগুলো যাতে অবিলম্বে সরকারি সাহায্য পান তার আশ্বাস দিয়েছেন মন্ত্রী তাজমুল হোসেন।
কিভাবে আগুন লাগলো?
আগুনটা স্যার কিভাবে লাগলো কোনো টের পাওয়া যাচ্ছে না। আগুনটা কোথা থেকে যে আসলো তো অনুমানিক করছি যে রান্নাঘরের এই আশপাশ থেকে কোথাও থেকে আগুনটা লেগেছে। এরা তো সব বাইরে খাটা খুটা করে, এদের সোনা দানা টাকা পয়সা মোটামুটি ধরে নাকি অনুমানিক 20 লাখের উপরে এই সব সয়লাব হয়ে গেছে। পরিবার ধরে নাকি প্রায় 10 থেকে 12টা পরিবার একদম ধ্বংসের মুখে। এদের কাছে না খাওয়ার পরনের না একটা থাকার কোনো একটা বস্ত্র, কোনো কিছু বাঁচিনি, সব হস্তক্ষেপ হয়ে গেল। সব দানা পানি জ্বলে পুড়ে সব শ্বাস।
কটা বাড়ি পুড়েছে টোটাল?
বাড়ি মোটামুটি 12 থেকে 14টা বাড়ি পুড়েছে।
প্রশাসনের লোক কেউ এসছে?
প্রশাসনের লোক
নিরীহ গরিব এবং দিন খাটে দিন মজুরে।
ওরা কি পরিযায়ী শ্রমিক?
হ্যাঁ, ওরা পরিযায়ী শ্রমিক। দিন জীবন করে। এবং আমি 7টার সময় শুনতে পেলাম কি ওই ভুট্টার খড়ি নিয়ে রান্নাবান্না করছিল তারা, এই দিয়ে অ্যাসপিরিট হয়ে প্রায় 11টা বাড়ি পুড়ে প্রায় ছাই হয়ে গেছে।
কত লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়ে যাবে?
আমি এটা শুনতে পেলাম ওখানে ওদের বাড়িতে পুরো ওই সোনা দানা এবং টাকা পয়সা বাইরে থেকে এসেছিলো, হ্যাঁ, ইনকাম টিনকাম করে দিয়ে টিয়ে প্রায় 20 লক্ষ মতো টাকা ওখানে ক্ষয়ক্ষতি।
এখন আপনারা কিভাবে সাহায্য করছেন?
ও, আমি যেটা সাহায্য করছি, আমি তো এখানকার ওয়ার্ড মেম্বার, আমি যখনই জানতে পারলাম আমার ভালো কাজে।
যে
ক্ষয়ক্ষতি বিশাল, একদম সেই 12-13টা বাড়ি পুড়ে একদম পুড়ে ছাই খায় ছারখার হয়ে গেছে এবং একদম নিঃস্ব, কিছুই নেই। এমনকি একটা তিরপাল যেতে সেরকম কিছু ব্যাপার নেই, যত ডকুমেন্টস ছিল সব কিছু পুড়ে ছাই ছারখার হয়ে গেছে।
কত লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হতে পারে?
প্রায় আনুমানিক 20 লক্ষের উপরে হয়।
তো এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি প্রশাসন সাহায্য করবে এবং ওদের একটা পুনরায় ঘর নতুন করে বানিয়ে দেওয়ার ব্যবস্থা করবে এবং ওদের যে ক্ষয়ক্ষতি হয়েছিল
এরা কোথায় কাজ করতো? এরা
এরা সব বাইরে।
না বলছি চিনি চাপাতি লেগে বেটা লাইলো যে চা খানি করে আখানি মেয়েটি মেয়ে। আমি কয়েছি এ বেটা তোরা কাছে চা ঢেলে দিচ্ছি, তোরা এখানে বসে থাক, আমি চাটি লোকরি যাচ্ছি যে রুটি পাকাবো। চাটি লোকরি লিয়ে আর এখানে যাচ্ছি তো এরা ভাই বোন বসে দিয়ে তখন হা হা করে জ্বলছে।
কোথা থেকে
আমি যাচ্ছি তো আমি বলছি মাগে মাগে বাড়ি ঘর পুড়ে গেল গে, কিচ্ছু পাইনি, টাকা পয়সা মোবাইল টোবাইল কিচ্ছু বের করতে পারিনি।
আমি ঘরে ঢুকতে পারিনি। কতটি টাকা ছিল? কতটি টাকা ছিল তোমার?
60-70 হাজার টাকার মারা ছিল মোবাইল টোবাইল সব চলে গেছে।
60-70 হাজার টাকা।
কটা বাড়ি পড়েছে টোটাল?
টোটাল কটা বাড়ি পড়লো? 12-14।
এটা বাড়ি লাগে পড়ে গেছে।
হ্যাঁ।
এখন প্রশাসনের কাছে কি দাবি চাইছেন আপনারা?
আমার কাছে কিচ্ছু নাই, আমি নিতান্ত গরিব।
Bureau report, PB news.